আগে যাচাই বাছাই করবেন এটা স্পাইনাল না মাদাকাস না ব্যাংকক না মোজাম্বিক না আফ্রিকান রুবি। এটি বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি কিনবেন, তাহলে অবশ্যই আপনি সেই রুবি পাথর পরে আপনি বেনিফিট লাভ করতে পারবেন। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে যে বিষয়টি নিয়ে আমি ভিডিও তৈরি করব, সে বিষয়টি যদি জানতে পারেন আপনারা চমকে যাবেন। কেন চমকে যাবেন? যে আসলে এতদিন আপনারা যে রুবিগুলি ব্যবহার করছেন, এই রুবিগুলি আসলে কি? এটি কি সত্যি বার্মা না কি রুবি, সেটি আপনি বুঝতে পারবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজেই আজকের এই ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসল রুবি এবং নকল রুবি এর ভিতরে পার্থক্যটা কোথায়, বা কত ধরনের রুবি বাজারে রয়েছে। আপনারা কিনতে গেলে যখনই দেখে বলে এটা বার্মা রুবি, কিন্তু আসলে বার্মা কিনা সেটি কিন্তু আপনি জানেন না। তো আজকে আপনাদের সেই বিষয় নিয়েই কথা বলবো যে কত ধরনের রুবি পাথর আছে, আর জানলে সত্যি অবাক হয়ে যাবেন। তাই আবারও বলি, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো আজকে যে আলোচনা সেটি হচ্ছে রুবি পাথর নিয়ে। আমরা রুবি পাথর কম বেশি সবাই ব্যবহার করি, কারণ এটি হচ্ছে সূর্য গ্রহের, অর্থাৎ কারণ এটি হচ্ছে রবি গ্রহের প্রতিনিধিত্ব করে বা সূর্যের প্রতিনিধিত্ব করে, কারণ রবি অর্থই হচ্ছে সূর্য। এখন এই সূর্য আমাদের কি দেয়? সূর্য হচ্ছে আমাদের প্রাণশক্তি, আমাদের জীবনী শক্তি, আমাদের কেরিয়ার, আমাদের লাইফ স্টাইল, সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, অর্থাৎ একটা মানব জীবনের যা কিছু প্রয়োজন সেখানে রবি গ্রহের প্রয়োজন আছে। কারণ হচ্ছে রবি ছাড়া আমরা কিছুই চিন্তা করতে পারি না। এ পৃথিবীতে যা সৃষ্টি হোক তার পিছনে কিন্তু রবি রয়েছে, কারণ সূর্যের আলো ছাড়া কিছুই পৃথিবীতে তৈরি হতে পারে না। আমাদের বেঁচে থাকার একমাত্র রসতি হচ্ছে সূর্য।
তো এই সূর্য যদি আমাদের জীবনে অস্তমিত থাকে, অর্থাৎ রবি গ্রহটি যদি আপনার জীবনে খারাপ থাকে, তাহলে আপনি জীবনে কখনোই সাকসেসফুল লাভ করতে পারবেন না। এর জন্য আমাদের রবি গ্রহের সাপোর্ট অবশ্যই প্রয়োজন। সর্বপ্রথমে যে পাথরটি সবসময় আমি বলে থাকি সেটা হচ্ছে রবির রত্ন রুবি পাথর। এই রুবি পাথর আমাদের অবশ্যই ব্যবহার করতে হবে, কিন্তু তার আগে কিছু বিচার বিশ্লেষণ রয়েছে, সেটি দেখে আপনি ব্যবহার করলে কখনো রুবি পাথর থেকে আপনি অপকার পাবেন না, উপকারই পাবেন। কারণ সূর্য মানুষের উপকারের জন্য উদিত হয়ে থাকে, মানুষকে বেঁচে থাকার জন্য সূর্য আমাদেরকে সাহায্য করে থাকে। কাজেই সূর্যের মানে বিকল্প আর কোনো গ্রহ নেই, কারণ সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণমান থাকে, সমস্ত গ্রহরা আলোকিত হয়ে থাকে, সমস্ত গ্রহরা শক্তি নিয়ে থাকে। তাহলে এক কথায় সূর্য আমাদের সবচেয়ে মূল্যবান গ্রহ। এখন এই সূর্য যদি খারাপ হয়ে থাকে, অর্থাৎ আপনার রবি গ্রহটি যদি খারাপ হয়ে থাকে, যেমন যদি রবি গ্রহটি রাহুযুক্ত থাকে, শনিযুক্ত থাকে, বা রাহুর দৃষ্টি শনির দৃষ্টি, বা শত্রু ঘরে, যেমন শত্রু ঘর বলতে কুম্ভ রাশি, মকর রাশি, তারপরে তুলা রাশি, বৃষ রাশি, এই সমস্ত রাশিতে যদি রবি গ্রহটি থাকে তাহলে কিন্তু আপনি শুভ ফল পাবেন না। এক্ষেত্রে আমরা রবি গ্রহটিকে দুর্বল ধরে নিই। আবার হাতে যদি এই স্থানে দাবানো থাকে, তিল চিহ্ন থাকে, জাল চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে বা অশুভ কোনো চিহ্ন থাকে, তাহলে আমরা বলি রবি গ্রহটি খারাপ রয়েছে। তাহলে যে সমস্ত নেগেটিভ কথা বললাম, সেই নেগেটিভ যে সমস্যাগুলি, এগুলি আমাদের জীবনে ঘটতে পারে। এখন সেক্ষেত্রে আমাদের করণীয় কি? অবশ্যই আমাদের রুবি পাথর ধারণ করতে হবে। রবির রত্ন হচ্ছে রুবি পাথর। এখন আমরা রুবি পাথর পরি, অথচ আমরা এর থেকে উপকার পাই না। রুবি মার্কেটে প্রায় আট থেকে দশ রকম রুবি রয়েছে। আপনি হয়তো শুনলে অবাক হয়ে যাবেন যে এত সব রুবির ভিতরে আমি কি করে অরিজিনাল রুবি বের করে দেব বা আমি মানে পাবো অরিজিনালটা, এবং সেটি ব্যবহার করে আমি উপকৃত হব।
যেমন একটি রয়েছে স্পাইনাল রুবি, স্পাইনাল রুবি, আরেকটা রয়েছে মাদাকাস রুবি। এই যে এই যে রুবিগুলো, আরেকটা মোজাম্বিক রুবি। এই যে তিন চার তিনটা রুবির কথা বললাম, এই রুবিগুলোই কিন্তু যারা পাথর ব্যবসায়ী তারা আপনার বার্মা বলে বিক্রি করে। একটা হচ্ছে ওল্ড বার্মা তো বলে, একটা হচ্ছে নিউ বার্মা বলে। যেটি একটু লাল সেটা হচ্ছে আপনার ওল্ড বার্মা, আর যেটা আপনার গোলাপি ধরনের এটা হচ্ছে নিউ বার্মা। তো স্পাইনাল রুবি, মাদাকাস রুবি এবং মোজাম্বিক রুবি, এই এই তিনটি রুবিকে এরা আপনার বার্মা রুবি বলে চালিয়ে দেয়। সুতরাং অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে রুবি পাথর পড়তে গেলে এর আগে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে যে আসলে কোন রুবিটা সঠিক রুবি। যেমন আপনার ব্যাংকক রুবি রয়েছে, তেমনি আরও অনেক রুবি আপনার রয়েছে, যেমন স্টার রুবি রয়েছে, বার্মা রুবি রয়েছে, আফ্রিকান রুবিও রয়েছে। তো এতগুলি রুবি পাথর আমরা মার্কেটে দেখতে পাই। সুতরাং রুবি পাথর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে এই রুবি পাথর ক্রয় করবেন, তাহলে অবশ্যই আপনি সঠিক রুবিটা লাভ করতে পারবেন বা সেই রুবি পড়লে আপনার জীবনে উপকার লাভ করবে। শুধু বললেই যে এটি বার্মা, এটি নিউ বার্মা, এটি ওল্ড বার্মা, এটি এইটি বলেই আপনি নিয়ে আসবেন না। আগে যাচাই বাছাই করবেন এটা স্পাইনাল না মাদাকাস না ব্যাংকক না মোজাম্বিক না আফ্রিকান রুবি, এটি বিচার বিশ্লেষণ করে তারপরে আপনি কিনবেন, তাহলে অবশ্যই আপনি সেই রুবি পাথর পরে আপনি বেনিফিট লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা আর দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।